বৃষ্টির মধ্যে পেয়ারা মাখাটা খেতে কার না ভালো লাগে। আমার মতো আপনারা পেয়ারা মাখাটা করে দেখেন, খুবই মজার একটি পেয়ারা মাখা। প্রথমে আমি পেয়ারাগুলো খুব সুন্দর করে কেটে নেব। কাটার মধ্যে অনেক কাটার মধ্যে অনেক ভালো লাগা লুকিয়ে থাকে। কাটা সুন্দর হলে ভর্তাটা অনেক মজার হয়। আমি আমার সব পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে কাটা হয়েছে, ছোট ছোট পাতলা পাতলা করে কাটছে। প্রথমে আমি হচ্ছে তেঁতুল দিয়ে নিচ্ছি। এটি হচ্ছে মিষ্টি জলপাইয়ের আচার, লবণ, সর্ষে দিয়ে জলপাইয়ের তেলের আচার, আমার হাতে বানানো ভর্তার মশলা, বিট লবণ, আমের মিষ্টি আচার, সামান্য একটু চিনি, শুকনা মরিচ, তিনটি শুকনা মরিচ। আমি বেশি ঝাল দিইনি, আমার ছোটো মেয়ে খাবে এই জন্য। ভালো করে সব আচারগুলো মাখিয়ে পেয়ারার সাথে মিশাবো। আমি আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা ঝালের পরিমাণ একটু বেশি খেলে আপনি আরেকটা মরিচ দিতে পারেন। বাস, হয়ে গেল আমার পেয়ারা মাখা।